নারী রাক্ষসিনী, নারী কালসাপিনী, নারী নাগিনী, নারী শঙ্কিনী, নারী হস্তিনী, নারী ব্যভিচারিণী। বিদ্রোহী কবি নজরুল ইসলাম এরকম বিশ ত্রিশটি আইটেম কইয়া এরপরে লাস্টে কইছে যে নারী মায়ের জাত। আমি গান করেছিলাম রাধাকে উদ্দেশ্য করে, মানে একটা গান করছিল যে নারীর মনে কষ্ট দিও না। তোমার মনে আমি কষ্ট দিতাম কি লিখিয়া, তুমি আমার কোন ক্ষতিটা করছো? এই কারণে এই কারণে পালা আমরা দুইজন গাইবো নারী পুরুষ ঠিক আছে, কিন্তু তো কারো কেউ কারো মনের মধ্যে কষ্ট দেওয়া এটা কিন্তু একদম হারাম। এই কারণে তোমার এই গানটারে ভালোবাসে আমি গান করেছিলাম যে গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে সাইয়া, আমি তো জানি না তুমি আমার লেগে পাগল না কার লেগে পাগল। এই কারণে তোমার একটা বুঝ দিছি। ফুটিলে তার যৌবন কলি, আবার দেখো এটারে ফেস ধরিও না, এটা কিন্তু তোমারে কইতাছি না, তোমারে কইতাছি না, কারণ পুরুষের মাধ্যমে যেমন কলঙ্ক পুরুষ আছে, নারীদের মাধ্যমে কিন্তু এরকম কলঙ্ক নারী আছে। তাদেরকে উদ্দেশ্য করে আমার এই গান। ফুটিলে তার যৌবন কলি, মুস্কি হাসি মুখে রয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। ওরে স্বামী পড়লে ব্যাধির হালে, তখন একজন নারীর যৌবন পূর্ণ থাকলে, স্বামী পড়লে ব্যাধির হালে, তখন নারীর যৌবন পূর্ণ থাকলে ভিন্ন পুরুষ কাছে পাইলে, ভিন্ন পুরুষ কাছে পাইলে চৌকি সারায় কথা কয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়।
ওরে কাল সাপিনী নারীর জাতি ইশারায় করে ডাকাতি, কাল সাপিনী ইশারায় করে ডাকাতি, ভেবে দেখলাম দিবারাতি, ভেবে দেখলাম দিবারাতি, তারা চেতন গুরুর সঙ্গী নয়। নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। ওরে গোস কতবার পিরাউলিয়া তারা এবাদত করে না এই সব নারী রে লইয়া। গোস কতবার পিরাউলিয়া এবাদত করে না নারী রে লইয়া, ভেবে কয় উস্তাদ মকবুল মিয়া, ভেবে বলেন মকবুল মিয়া, ভেবে বলেন মকবুল মিয়া, সেই কথা তো লিলে কয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়। ফুটিলে তার যৌবন কলি, ফুটিলে তার যৌবন কলি, মুস্কি হাসি মুখে রয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়, নারী যেমন হাতের করি বিনিময়ে বিক্রি হয়।
মনে কষ্ট হয় না, আমি কিন্তু কাউকে বলি নাই, একমাত্র যারা এই ধরনের নারী তাদেরকে আমি বলছি, আর যারা সতী সাধবী নারী তাদেরকে কিন্তু আমি এই কথা আমি বলি নাই। এই কথা যদি এদেরকে যদি বলি তাহলে আল্লাহর কাছে আমি দায়ী হয়ে থাকব। আর এই তুমি আমি আজকে যদি এন একটা কথা শুনছি যে এই গান হইতাছে অত বালা, কিন্তু বকশিস তো বেশি উঠে না। বাইরে তুমি আমি যে গান করতেছি এই গানে যদিও হয়তো একজনে দিতাছে এক হাজার, একজনে দিতাছে পাঁচশো, আর একজনে একশো, আর একজন দুইশো, যদিও কম কম দিতাছে, তারা কিন্তু গান শুনে দিতেছে, তারা গান শুনে দিতেছে। কারণ এরকম গান সচরাচর কিন্তু জায়গায় হয় না। কারণ
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।